আজকে বন্ধুরা আপনাদেরকে অনেকটা দূরে নিয়ে চলে এসেছি কলকাতা থেকে, কারণ আজকে আছি আমরা শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে আসছি আজকে রোড রাইডার্সে। কারণটা একটু বলে দিই, আমার পেছনে দেখতে পাচ্ছ আজকে কোনো কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকসের কোনো ভিডিও এটা নয়, এটা কিন্তু একটা বাইক রেন্টাল, যেখান থেকে তোমরা একেবারে নতুন গাড়ি, বলা যায় একদম কদিনের হবে, এক বছরও হয়নি, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি উইথ ব্ল্যাক নাম্বার প্লেট গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। আর এখান থেকে তোমরা চলে যেতে পারবে দার্জিলিং, গ্যাংটক, আরো অনেক দূর দূর, সেগুলো সবকিছু জানাবো। এই ভিডিওটা পুরোটা দেখো, আর পুরো ভিডিওটা দেখলেই ইনফরমেশনগুলো বুঝতে পারবে, আর কেমন কি গাড়ি চলছে সেগুলো আমরা জানতে পারবো। তো আজকে এখানে ডেকে নেবো যে ওনার এখানকার সজল দাকে। তো সজল দা এখানেই আছে, কেমন আছো?
খুব ভালো।
আমি অনেকটা দূর ট্রাভেল করে আসলাম তোমার কাছে, কারণ আমাদের যারা দর্শক আছে তারা কিন্তু ট্রাভেল করতে পছন্দ করে এবং এখান থেকে পাহাড়ে যেতে খুব পছন্দ করে। শিলিগুড়ি মেন স্টপ, যেখান থেকে পাহাড়ের যাত্রা শুরু হয়, এখান থেকে কোথায় কোথায় তোমার থেকে গাড়ি নিয়ে যেতে পারবে আমাদের দর্শকদের একটু জানিয়ে দাও।
দেখো, যে কোনো জায়গায় যেতে পারবে, গাড়ি নিয়ে কোনো বাইন্ডিংস নেই, কারণ আমাদের গাড়িগুলো হচ্ছে ব্ল্যাক নাম্বার প্লেটের গাড়ি।
হুম,
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এটা রিসেন্টলি আমাদেরকে দিয়েছে।
আচ্ছা,
গোটা ওয়েস্ট বেঙ্গলে মাত্র দুটো জায়গাতেই আছে, কলকাতার শিলিগুড়ি। আর শিলিগুড়িতে একমাত্র আমাদের কাছেই পাবে।
হুম, বাহ,
এই গাড়ি নিয়ে তুমি সিকিম, দার্জিলিং, আসাম, মেঘালয়, ত্রিপুরা বা তুমি যদি অরুণাচল যেতে চাও অরুণাচল, এছাড়াও নেপাল তুমি কভার করতে পারবে।
আচ্ছা, বাহ। তো দাদার কাছে এই মুহূর্তে কতগুলো গাড়ি আছে?
এখন আমার কাছে তিরিশটা গাড়ি রয়েছে, তিরিশটাই ব্ল্যাক নাম্বার প্লেটের, একদম সব নতুন, জাস্ট ফার্স্ট সার্ভিস হয়েছে।
বাহ, ব্র্যান্ড নিউ সব কটাই, ফার্স্ট সার্ভিস হয়েছে এরকম তিরিশখানা গাড়ি। যদি তোমাদের বড় বড় গ্রুপ থাকে, তোমরা যদি বন্ধু অনেকজন এসে একসাথে ট্রিপ করতে চাও তারাও কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, তোমার এখান থেকে গাড়ি নেওয়ার সিস্টেমটা যদি আমাদের একটু দর্শকদের জানিয়ে দাও।
খুব ইজি, বুকিং করে আসলে পরে খুব ভালো হয়।
হুম,
বুকিং করে আসলে পরে আমাদেরকে ফোন করবেন, আমরা বলে দেবো প্রসিডিওর কী আছে।
আচ্ছা,
এছাড়া ড্রাইভিং লাইসেন্স আর আইডি প্রুফটা দরকার, একটা আধার কার্ড আর তার সাথে এক কপি ফটো দরকার নোটারির জন্য।
হুম, আচ্ছা, ওকে, ডকুমেন্টস এইগুলোই প্রয়োজন। আর স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করে নাও। আর তার থেকে বড় কথা, এখানে আসবে কোথায়, মানে কিভাবে আসবে, লোকেশনটা একটু জানিয়ে দাও।
একদম ইজি, তুমি এনজেপি স্টেশনে যদি নামো ওখান থেকে এক কিলোমিটার তুমি টোটো পেয়ে যাবে, শেয়ার টোটো পেয়ে যাবে।
হুম হুম,
শিলিগুড়ি জংশন বা বাস স্ট্যান্ডে যদি নামো ওখান থেকে তিন কিলোমিটার, আর এয়ারপোর্ট থেকে জাস্ট পনেরো কিলোমিটার আমাদের ডিস্টেন্স।
বাহ, মানে তোমরা একদম কিন্তু ইজি স্টপ। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া আছে ম্যাপসের, সেখান থেকে তোমরা ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারো। আর কন্ট্যাক্ট নাম্বার তো চলছেই। আর দাদা তাহলে আমরা একটু জেনে নিই যে কেমন গাড়ির কি দাম, মানে রেটগুলো।
দেখুন, রেন্টের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, যেমন রয়্যাল এনফিল্ড ক্লাসিক রয়েছে, হ্যাঁ, এছাড়া মেটিওর আছে, ওই সাইডে মেটিওর রয়েছে, এটা হান্টার রয়েছে, স্কুটি রয়েছে।
হুম, এদিকে আছে। হুম, বাহ, আমরা স্কুটি থেকে জানি একটু।
এছাড়াও আমাদের স্কুটি মার্কেটে যা রেট আছে, হোয়াইট নাম্বার প্লেটের যা রেট আছে সেম রেটে পেয়ে যাবে, ছশো সাতশো আটশো হ্যাঁ সেম রেটে পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার কাছ থেকে ধরো আমি আজকে গাড়ি নিলাম, তোমাকে কখন রিটার্ন দিতে হবে এই সিস্টেমটা একটু জেনে নিই।
সন্ধ্যে সাতটার মধ্যে আমাদের রিটার্ন। তুমি চার দিন পাঁচ দিন এক মাসের জন্য নিয়ে যাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
যেদিন রিটার্ন করবে সেদিন সন্ধ্যে সাতটার মধ্যে রিটার্ন।
মানে বারো ঘন্টার হিসাবে না চব্বিশ ঘন্টার হিসাবে?
এটা as per calendar date. Suppose তুমি চার দিনের জন্য নিচ্ছ, চার দিনের দিন আমাকে সন্ধ্যে সাতটার মধ্যে রিটার্ন করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো তোমরা বুঝে গেছো। আর যদি না বুঝে থাকো তাহলে স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, সরাসরি তোমরা যোগাযোগ করে নিতে পারো। আমরা একটু গাড়িগুলো দেখিয়ে দিই যে কটা অ্যাভেলেবেল আছে। আদার্স গাড়িগুলো কিন্তু বাইরে অলরেডি ট্রিপ করছে, তো সেইগুলো এই একটা স্কুটির ভিতরে এন্টর্ক আছে আজকে। এখানে আছে তোমাদের একদম ফেভারিট গাড়ি, যেটা কমফোর্টেবল সোলো রাইডও করতে পারবে সেরকম, মানে হান্টার গাড়ি নিয়ে তো আমার কোনো কিছু তোমাদের বোঝানোর নেই, কারণ তোমরা বেশি জানো আমার থেকেই। আর কমফোর্টেবল সোলো রাইড যদি করতে চাও বাইক কিন্তু নিয়ে নাও, হান্টার কিন্তু ভালো। তার সাথে সাথে ডুও যদি করতে চাও, ডুয়োর জন্য কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ একদম ব্র্যান্ড নিউ রিবন, ঠিক আছে, রিবন ব্ল্যাক কালার আছে, স্টেলথ ব্ল্যাক, আরো কত রকম কালার আছে তোমার কাছে।
অনেকগুলো গান মেটাল পাবে, ব্ল্যাক পাবে, রেড আছে,
হুম, এই একটা রিবন, আর এখানে আছে এটা হচ্ছে মিটিওর।
মেটিওর,
এই সব কটাই কিন্তু কমফোর্টেবল রাইড করা যায়, আর সব কটা কিন্তু টিউবলেস টায়ার, কোনো সমস্যা নেই, ব্র্যান্ড নিউ গাড়ি তোমরা নিয়ে যাবে, কমফোর্টেবল রাইড করবে, আর ঠিক সন্ধ্যে সাতটায় ফিরে আসতে পারো, বা তিন চার দিন বা আর কতদিন ডিউরেশন, কতদিনের জন্য কোনো ডিউরেশন নেই।
সবগুলো গাড়ি নতুন গাড়ি, কোনো কোনো ডিউরেশনের কোনো লিমিট নেই, যেখানে খুশি যাও, যত দিনের জন্য নাও।
আর আর যখন তোমার থেকে গাড়ি নিয়ে যাচ্ছে তখন কিছু চার্জেস দিতে হচ্ছে তো?
যখন গাড়ি নিয়ে যাচ্ছ তখন পেমেন্ট ফুল পেমেন্ট করে যেতে হবে with two thousand rupees deposit.
full payment. আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু একদম পয়েন্ট করে তোমরা কিন্তু কথা বলে নেবে, কারণ অনেক জায়গায় অনেক রকম কথা চলে, তার জন্য সবকিছু ক্লিয়ার কাট তোমরা এখান থেকে সব ইনফরমেশন এবং সব ডকুমেন্ট ডিটেলস সবকিছু জেনে দিয়ে দাদাকে গাড়ি নিয়ে চলে যাবে, তাই তো? আর রাস্তায় দাদা যদি কোনো, আমি একটু সেফটির জন্য আমি অ্যাজ আ নিজের কোশ্চেন করছি বলতে গেলে, যদি রাস্তায় আমার গাড়ির কোনো প্রবলেম হয় আমি কি করব?
একদম অ্যাসিস্ট্যান্স পাবে।
পেয়ে যাবে। বাহ, তাহলে যেখানেই মানে সমস্যা হবে তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে নাকি?
আমি তোমার দর্শকদের শুধু এতটুকুই বলতে চাইবো যে যারা বাইক রেন্টাল নিচ্ছ, বাইক রেন্ট যারা নিচ্ছ, তোমরা এইটুকু জানো যে আমরা মার্কেটে যে হোয়াইট নাম্বার প্লেট যারা দেয় তাদের দামে আমরা ব্ল্যাক নাম্বার প্লেট দিচ্ছি।
হুম হুম হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আমাদের ব্ল্যাক নাম্বার প্লেটে জিএসটি দিতে হয়, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ট্যাক্স এগুলো দিতে হয়। এর তাছাড়াও এর মধ্যে তিরিশ লাখ টাকার ইন্স্যুরেন্স তুমি পাচ্ছ, যেটা হোয়াইট নাম্বার প্লেটে তুমি কখনোই পাবে না।
আচ্ছা
আর হোয়াইট নাম্বার প্লেট হচ্ছে অলওয়েজ এটা ইলিগাল।
আচ্ছা হুম
অনেকে হোয়াইট নাম্বার প্লেট দিয়ে ভাড়া দিয়ে দিচ্ছে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ইলিগাল। সেই জায়গাটা থেকে খুব সাবধান থাকবে, কারণ ফ্রড মার্কেটে প্রচুর আছে। আমরা দু হাজার সতেরো থেকে ব্যবসা করি, আর রিসেন্টলি আমাদের গভর্নমেন্ট ব্ল্যাক নাম্বার প্লেট দিয়েছে। আর এখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট সেফ পাবে, তিরিশ লাখ টাকা ইন্স্যুরেন্স পাবে, তোমাদের যত রকম অ্যাসিস্ট্যান্স দেওয়ার সেগুলো সব কিছু দেওয়া হবে, ইনক্লুডিং হেলমেট।
আচ্ছা,
হেলমেট আমাদের কমপ্লিমেন্ট
বাহ, ভেতরে রাইডিং গিয়ার, হেলমেট সেগুলো আছে, সেগুলো কিন্তু তোমাদের আলাদা চার্জেস দিতে হবে, তাই তো?
অবশ্যই।
একদম। তো আজকের ভিডিওটা ইনফরমেটিভ, আশা করি তোমাদের ভালো লাগলো। আর এরকম সুন্দর সুন্দর বাইক নিয়ে যদি ট্রাভেল করতে চাও, ঘর থেকে বাড়ি থেকে বাইক নিয়ে আসতে হবে না, ফ্লাইটে করে নামো বা ট্রেনে করে নামো, এনজিপি নামো বা শিলিগুড়ি ডেস্টিনেশন এখানে চলে আসবে সজলদার কাছে। কোথায়
দেশবন্ধু পাড়া, দাদাভাই মোড়,
না তোমার নাম বলবে তো, রোড রাইডার্সে আসতে হবে আর গাড়ি নিয়ে যেতে হবে, ট্রিপ করে বেড়াতে হবে।
রোড রাইডার্স।
আর গরম পড়ছে, তার আগে যদি গরমের ছুটিতে আসতে চাও চলে আসো, মজা করো। আর এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে সবাই সঠিক জায়গা থেকে সঠিক জিনিস পায় এবং সঠিক দামে ভালো ট্রিপ করতে পারে। তো দর্শকদের আর কিছু বলতে চাও দাদা?
আর কিছু বলবো না, শুধু সেফটিটা মাথায় রাখবে যখনই বাইক রেন্ট নিচ্ছ। আর অবশ্যই জিজ্ঞেস করবে বাইক রেন্ট নেওয়ার জন্য, সে তুমি হোয়াইট নাও বা ব্ল্যাকই নাও, যে দাদা কোন ইয়ারের গাড়ি আছে আপনার কাছে।
কোন ইয়ারের গাড়ি আছে?
কারণ অনেক সময় হয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে রাস্তায় গিয়ে অনেকে প্রবলেমে পড়েছে, কিন্তু যার থেকে বাইক রেন্ট নিচ্ছে সে কোনো রকম কোনো হেল্প করে না।
হুম, আচ্ছা
এমনকি অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকমও কেস হয়েছে যে কেউ কারো অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু হোয়াইট নাম্বার প্লেট থাকার জন্য সে প্রশাসন থেকে কোনো সুবিধা পায়নি বা কোনো রকম ইন্স্যুরেন্স কাভারেজও পায়নি, যেটা আমাদের ক্ষেত্রে কোনোদিন হবে না।
আচ্ছা, ব্যাস তাহলে এত সুন্দর একটা তোমাদের ব্যবস্থা করে দিচ্ছে রোড রাইডার্স। তো স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো আর চলে আসো, ঘুরতে চলে যাও পাহাড়ের কোথাও এক জায়গায়, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় যেতে পারো।
চলো টাটা।